যানজট নিরসনে ট্রাফিক সিগন্যাল ব্যবস্থাপনায় বিপুল অর্থ খরচ হলেও কোনো সুফল পায়নি রাজধানীবাসী। নগর জুড়ে বেশিরভাগ সড়কেই দেখা মিলবে এমন অকেজো ট্রাফিক সিগন্যাল বাতি। গুটি কয়েক স্থানে কিছু সচল থাকলেও তাও আবার নিষ্প্রভ। অগত্যা ঢাকার প্রত্যেকটি ইন্টারসেকশনে ট্রাফিক নিয়ন্ত্রণে যানবাহন চলাচলে হাতের ইশারাই ভরসা হয়ে দাঁড়িয়েছে পুলিশের। রাজধানীর ব্যস্ততম পল্টন মোড়, সেখানে সিগন্যাল নিয়ন্ত্রণে ট্রাফিক বাতি থাকলেও নষ্ট অকেজো, মুখ থুবড়ে পড়ে আছে শত কোটি টাকার প্রকল্পগুলো। বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়েই যান চলাচল নিয়ন্ত্রণ করে পুলিশ। সরকারের পালাবদলে রাজধানীর ট্রাফিক ব্যবস্থাপনাকে ঢেলে সাজানোর কথা আলোচনায় আসে বারবার। ২০০৯ সালে রাজধানীর ৭০টি স্থানে ২৫ কোটি টাকা ব্যয়ে আধুনিক ট্রাফিক সিগন্যাল বাতি বসানো হয়। ২০১৪ সালে ১৫ কোটি টাকা ব্যয়ে ৬৫ ট্রাফিক সিগন্যাল ইন্টারসেকশনে টাইমার কাউন্টডাউন বসানোর উদ্যোগ নেওয়া হয়। পরীক্ষামূলক ৩৫টি স্থানে বসানো হয়। শুধু গুলশানের দুটি ইন্টারসেকশন ছাড়া নগরীর আর কোথাও স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যালের অস্তিত্ব নেই। বাকিগুলো কেবলই স্মৃতি, ব্যর্থতার ইতিহাস। এছাড়া সিগন্যাল বাতি, ট্রাফিক কাউন্টডাউন টাইমার, অটো বা স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা, ইন্টেলিজেন্সের মতো ট্রাফিক সিস্টেম বা আইটিএস এর মতো প্রযুক্তি স্থাপনে প্রায় ২০০ কোটি টাকা খরচ করে সরকার। অথচ এত বিপুল অর্থ খরচের কোনো সুফল পায়নি ঢাকাবাসী। ট্রাফিক বিভাগ বলছে, যান চলাচল স্বাভাবিক রাখতে এবং সড়কে শৃঙ্খলা ফেরাতে তাদের আন্তরিকতার কমতি নেই।
ট্রাফিক সিগন্যালিং পদ্ধতি যদি আমরা লাইট দিয়ে চালাতে পারি, ট্রাফিক সিগন্যাল দিয়ে, তাহলে ভালো হবে এবং জ্যামের বিষয়টাও কন্ট্রোলে থাকবে। তো সেক্ষেত্রে সরকারের নির্ধারিত সংস্থা এগুলা বসালে আমাদের সহযোগিতায় আমরা ইমপ্লিমেন্ট করতে পারলে, এছাড়াও অন্যান্য বেশ কিছু প্রযুক্তি আছে সেগুলো অ্যাপ্লাই করতে পারলে ট্রাফিক জ্যাম বা ব্যবস্থা আরও উন্নত হবে বলে আমরা আশা করতেছি।
বিশেষজ্ঞদের মতে সড়ক, ট্রাফিক সিস্টেম ও ব্যবহারকারী কিছুই উন্নত দেশের সঙ্গে মিল নেই। ইউরোপ কিংবা অন্যান্য দেশের উন্নত প্রযুক্তি Bangladesh এ মানানসই নয়, যে কারণে উন্নত প্রযুক্তির সুফল পাচ্ছে না Bangladesh.
সিগন্যাল একটা বিশেষায়িত জিনিস, তো এইটাকে পরিচালনা করতে বিশেষায়িত লোক লাগবে। সেই লোক ছাড়া যদি কনসালটেন্ট ধার করা লোক দিয়ে আমি কিছু করতে চাই, এটা সাকসেসফুল হবে না। এইটা নির্দ্বিধায় বলা যায় আগের প্রজেক্টগুলি দেখে। সিগন্যালের জন্য একটা ছোট্ট ইউনিট করতে হবে, পেশাদারি লোক থাকবে, তারাই প্ল্যান করবে, তারাই ডিজাইন করবে, তারাই এটাকে রক্ষণাবেক্ষণ করবে।
বিশেষজ্ঞরা এও বলছেন, বাস্তবতার সাথে মিল রেখে সঠিক পরিকল্পনায় না এগোলে আগামীতে যানজট নিরসন আরও কঠিন হয়ে দাঁড়াবে।
আমরা অতীতেও গত এক যুগের বেশি সময় আমরা প্রায় 200-250 কোটি টাকা কিন্তু সিগন্যালের পিছনে বিনিয়োগ করা হয়েছে, কিন্তু এটা কিন্তু সাস্টেনেবল হয়নি। প্রযুক্তিটা সরাসরি ডিজিটাল না গিয়ে এটা ধাপে ধাপে যেতে হবে। ট্রাফিক পুলিশ হাতের ইশারায় যে কাজটা করে সেই কাজটা যদি আমরা লাইট দিয়ে করতে পারি, এটা ম্যানুয়ালি অপারেট হবে, কিন্তু লাইট দিয়ে আমরা অপারেট করব, যাতে করে যারা চালক আছে, যারা পথচারী আছে, লাইট দেখে তারা যেন চলাচল করতে পারে, অত অভ্যস্ত হওয়ার বিষয়টা।
Farhaduzzaman, DBC news, Dhaka.
রাজধানীর খিলক্ষেতের ৩০০ ফিট সড়কের দুই পাশের জলাভূমির বর্তমান অবস্থা। মাইলের পর মাইল জলাভূমি ভরাট ও দখল হয়েছে সরকারি, বেসরকারি এবং ব্যক্তি উদ্যোগে। আর রাজধানীর কুড়িল এলাকায় একসময় জলাভূমি থাকলেও এখন ভরাট হয়ে সেখানে নানা স্থাপনা। এবার স্যাটেলাইট চিত্রের কিছু বিশ্লেষণ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গাবতলীর এই এলাকায় ইকোপার্ক স্থাপনের কথা থাকলেও তা ভরাট হয়ে গেছে কয়েক বছরের ব্যবধানেই। রাজধানীর পশ্চিম আগারগাঁওয়ে ২০১২ সালেও যেখানে ছিল পুকুর, সেখানে এখন বহুতল ভবন। বসিলার রামচন্দ্রপুর খাল ২০১৫ সাল থেকে কিভাবে ২০২১ সালের মধ্যে ভরাট ও দখল হয়ে গেল তার চিত্র এটি। কুড়িলের ২০১৬ সালের জলাশয় ২০২২ সালেই ভরাট। ২০১৭ সালেও ওসমানী উদ্যানে যে লেক ছিল ২০২০ সালেই উধাও তা। একইভাবে উজাড় হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের জলাভূমিও। জলাভূমি ভরাটের নির্মম চিত্র রয়েছে ঢাকার বাইরেও। রাজশাহী ও মাদারীপুরের এই দুই চিত্রের চেয়ে বড় শহরগুলোর অবস্থা আরও ভয়ঙ্কর। এক গবেষণায় দেখা গেছে, গত ১০০ বছরে শুধু পুরান ঢাকা থেকে হারিয়ে গেছে ৯৬টি পুকুর, অবশিষ্ট রয়েছে মাত্র ২৪টি। আবার এই ১০০ বছরে দখল ও দূষণে বুড়িগঙ্গা, তুরাগ ও শীতলক্ষ্যা নদীর পানির ধারণ ক্ষমতা হারিয়েছে ৮৬ ভাগ পর্যন্ত। তবে শুধু অতীত নয়, সবার নাকের ডগায় এখনও খেয়াল খুশি মতোই ভরাট হচ্ছে জলাভূমি। এমনকি রাজধানীর প্রাণকেন্দ্র হাতির ঝিলও ভরাট হচ্ছে সবার চোখের সামনেই। Bangladesh ইনস্টিটিউট অব প্ল্যানার্সের এক গবেষণা বলছে, ১৯৯৫ সালে ঢাকা মেট্রোপলিটন এলাকায় জলাভূমির পরিমাণ ছিল ৩০.২৪ ভাগ, যা ২০২৩ সালে এসে টিকে আছে মাত্র ২.৯ ভাগে। অর্থাৎ গত ২৮ বছরে রাজধানী ঢাকার প্রায় ৯০ ভাগ জলাভূমি উধাও হয়ে গেছে। নগর গবেষকরা বলছেন, হারিয়ে যাওয়া জলাভূমি উদ্ধার করতে না পারলে সুস্থ নগরায়ন সম্ভব নয়।
অবশ্যই এটা সুস্থ নগরায়ন হয় নাই, Bangladesh এ অসুস্থ নগরায়ন হয়েছে। আমাদের যত বিল্ট এনভায়রনমেন্ট হয়েছে প্রাণ প্রকৃতিকে ধ্বংস করে হয়েছে, যেটা কোনোভাবেই কাম্য ছিল না। অদ্যাবধি কোনো সরকারই এটাকে অগ্রাধিকারের তালিকায় প্রথম দ্বিতীয়তে রাখে নাই।
পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, জলাভূমি রক্ষা করতে না পারলে বিশ্বের নানা শহরের মতো করুণ পরিণতি হতে পারে রাজধানীরও।
একটি আদর্শ নগরের জন্য 20 থেকে 25 ভাগ জলাধার স্বাভাবিকভাবে থাকা দরকার। এগুলো নষ্ট করে ফেলে মনে হয় সেদিন বেশি দূরে না যেদিন ঢাকা শহরও হয়তো পরিত্যক্ত হয়ে যেতে পারে। পানির সংকটে শহরগুলো বিনষ্ট হওয়ার রেকর্ড বিশ্বব্যাপী আছে। Bangladesh কে এই বিষয়টি মাথায় রাখতে হবে।
তবে সারা দেশের জলাভূমি নিয়ে আরও ভয়াবহ তথ্য দিয়েছে সরকারি সংস্থা Bangladesh হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর। সংস্থাটি বলছে, নানা কারণে প্রতি বছর গড়ে ১০ ভাগ করে কমছে জলাভূমি, যা ঠেকাতে না পারলে মরুভূমির দিকেই এগুচ্ছে Bangladesh.
প্রতি বছরেই প্রায় 10% জলাভূমি কমে যাচ্ছে। কারণ হচ্ছে যে মানুষ মাটি ভরাট হয়ে যাচ্ছে, লোকজন বেশি, তারা জায়গা দখল করতেছে। সেডিমেন্ট, নদ নদী খাল বিল হাওর বর যা আছে সবগুলো ওয়েটল্যান্ডগুলোকে আমাদের ভরাট করে ফেলতেছে। ধরেন 50 বছর 100 বছর পরে Bangladesh মরুভূমি হয়ে গেল। যারা জায়গাগুলো দখল করছে তাদের সাথে ফাইট দেওয়া অনেক কঠিন।
সারা দেশ থেকে ভয়ঙ্করভাবে জলাভূমি উজাড় ঠেকাতে না পারার পেছনে আইন বাস্তবায়ন না হওয়াকেই বড় কারণ হিসেবে দেখছে পরিবেশ অধিদপ্তর।
ব্যক্তি মালিকানাধীন পুকুর ভরাট করাও কিন্তু আইনত বৈধ না। যে জলাধার ভরাট হয়ে গেল বা খালটা ভরাট হয়ে গেল, সেটা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। সর্বোচ্চ 10 বছরের জেল দেওয়া যায় এবং 10 লাখ টাকা জরিমানা করা যায়। আর ক্ষতিপূরণের ক্ষেত্রে এটা কোনো নির্দিষ্ট সীমা নেই।
গবেষকরা বলছেন, জলাভূমি রক্ষায় এখনই কঠোর পদক্ষেপ না নিলে নেমে আসতে পারে ভয়াবহ পরিবেশ বিপর্যয়, যাতে ঝুঁকিতে পড়তে হবে সকলকেই। Monirul Sohag, DBC news, Dhaka.
বিশ্বে বায়ু দূষণের শীর্ষে থাকা ঢাকা শহরে এভাবে প্রতিদিন খাবারের দোকান গড়ে উঠছে রাস্তার পাড়ে, যেগুলো অনেকটা অস্বাস্থ্যকর। তবে এসব খাবার অনেক বেশি জনপ্রিয়। যারা এসব খাচ্ছেন তারা কেন খাচ্ছেন, তারা কি জেনে খাচ্ছেন? চলুন জেনে নেওয়া যাক কয়েকজন দর্শকের থেকে।
এইটা হচ্ছে মজা লাগে। তারপরে হচ্ছে আমি সবসময় বাইরে থাকি, বাইরের খাবারগুলো ট্রাই করি, এটা ভালো লাগে আর কি, মজা লাগা থেকেই খাই। কিন্তু যে স্ট্রিট ফুড আসলে তো ভালো না, স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকর।
স্বাস্থ্যকর ছাত্র খায়, ডাক্তার খায়, যদি খারাপ হইতো এখানে কি বসতে দিত? এখানে ফালাই দিত। সামনে আইন বিভাগ, এখানে তো খারাপ জিনিস বেচা যায় না।
Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের এক গবেষণায় দেখা গেছে, ঢাকার স্ট্রিট ফুডের দোকানগুলোতে চটপটি, ছোলামুড়ি, স্যান্ডউইচ, আখের রস সহ ৬টি খাবারে ডায়রিয়ার জীবাণু মাত্রাতিরিক্ত পাওয়া গেছে। অনেকেই তা জানার পরও এসব খাচ্ছেন অভ্যাসগত কারণে।
স্বাস্থ্যের জন্য ক্ষতি, তারপরেও আমরা খাই এটা। এটা তো আসলে ভাজা পোড়া জিনিসটা শরীরের অনেকই ক্ষতি।
আমি দেখছি অন্য জায়গায় দেখেছি যে আনহাইজিনিক প্লেট মনে করেন এমনি এমনি রেখে দেয়, ধোয় না, ওর উপরই আরেকবার কাগজ দিয়ে আবার আরেকজনকে খেতে দেয়। এটা একটু মেনটেন করতে হবে আমার।
২০২১ সালের বিবিএস এর হিসাব অনুযায়ী দেশে স্ট্রিট ফুড, রেস্তোরাঁ সহ নানা ধরনের গড়ে ওঠা খাবারের দোকানের সংখ্যা ৪ লাখের বেশি। নিরাপদ খাদ্য নিশ্চিতে সরকারি প্রতিষ্ঠান নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ মাঝে মাঝে অভিযান চালালেও Bangladesh রেস্তোরাঁ মালিক সমিতির অভিযোগ, একই প্রতিষ্ঠানে বারবার অভিযান চালানো হলেও বেশিরভাগ খাবারের দোকানই থাকছে নজরদারির বাইরে।
Bangladesh এ যতগুলো অথরিটি আমাদেরকে মনিটরিং করে সবগুলোকে একসাথে এনে ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে যাতে আমরা সমস্ত রেস্তোরাঁ এবং স্ট্রিট ফুড সবাইকে মনিটরিং করতে পারি, কিন্তু সেই জায়গায় সরকার হাঁটছে না। এখন সময় আসছে, একটা মহামারী হওয়ার আগেই উচিত হচ্ছে এই সেক্টরটাকে একটু নজরদারি করা। এই নিরাপদ দিবস, খাদ্য দিবসের নামে সেমিনার সিম্পোজিয়াম করে এইভাবে আপনি কোনো কিছু করতে পারবেন না। এই যে এত বড় একটা দিবস, সেই দিবসে আমাদের সাথে কেউ আলোচনাও করেন এখন।
বেশিরভাগ খাবারের দোকানে ভেজাল, মানহীন উপকরণে খাদ্য প্রস্তুত হচ্ছে, ফলে বাড়ছে নানা ধরনের রোগ জীবাণু ও তা থেকে সংক্রমণ। আর তা মোকাবেলায় সরকারকে বিরাট অঙ্কের অর্থ ব্যয় করতে হচ্ছে গণস্বাস্থ্য খাতে। সংশ্লিষ্টরা বলছেন, হোটেল রেস্তোরাঁয় নিরাপদ খাবার নিয়ন্ত্রণ করতে পারলে সরকারের স্বাস্থ্য ব্যয় অনেকটাই কমে আসবে। Meher Moni, DBC news, Dhaka.
July অভ্যুত্থানের পর ইতিহাস ঐতিহ্যের শহর কুমিল্লা মহানগরীর রাজনীতি বেশ চাঙা হয়ে উঠেছে। বিভিন্ন দলের নেতাকর্মীরা ফুরফুরে মেজাজে রাজনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছেন। পট পরিবর্তনের পর থেকেই কুমিল্লার মাঠের রাজনীতিতে সরব দেড় দশক দমনপীড়ন ও হামলা মামলায় জর্জরিত বিএনপি। তৃণমূল থেকে জেলা, উপজেলা ও মহানগর পর্যন্ত দল গোছাতে ব্যস্ত নেতাকর্মীরা। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেয়া ৩১ দফা নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন তারা। মহানগর বিএনপির রাজনীতি দুই ধারায় বিভক্ত। এক পক্ষের নেতৃত্বে কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, অন্য পক্ষে রয়েছেন সাবেক মেয়র বহিষ্কৃত বিএনপি নেতা মনিরুল হক সাক্কু। দুই নেতার এ দ্বন্দ্ব প্রকাশ্যে আসে ২০১৮-এর সিটি নির্বাচন ও ২৪-এর উপনির্বাচন ঘিরে। আগামী জাতীয় নির্বাচনের সম্ভাব্য প্রার্থী নিয়ে নানা গুঞ্জন থাকলেও দলের কাণ্ডারি নির্ধারণে হাইকমান্ডের সিদ্ধান্তের অপেক্ষায় তৃণমূল।
বর্তমান সময়ে আমরা একে অপরের সাথে কাঁধ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করে যাচ্ছি। দলের স্বার্থে আমাদের মাননীয় চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি এবং আমরা এখনও ঐক্যবদ্ধই আছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
এদিকে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চাওয়া জামায়াত ইসলামী এরই মধ্যে কুমিল্লা ৬ আসনে জেলা আমির কাজী দ্বীন মোহাম্মদকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। সাংগঠনিক শক্তি বাড়াতে দিনরাত কাজ করছে নেতাকর্মীরা।
জুলাই বিপ্লবের মাধ্যমে মানুষের মত প্রকাশের একটা সুযোগ, একটা পরিবেশ তৈরি হয়েছে। কুমিল্লা মহানগরের আমির জনাব কাজী দ্বীন মোহাম্মদ, উনি এমপি ইলেকশন করবেন। তিনি ঘরে ঘরে যাচ্ছেন এবং গ্রাসরুট পর্যায়ে তিনি তার কার্যক্রম পরিচালনা করছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, গণ অভ্যুত্থান কেবলমাত্র নির্বাচনের জন্য হয়নি, সকল ক্ষেত্রে সংস্কার না হলে ভোট আগের মতোই হবে বলে মনে করেন তারা।
স্বৈরাচারের দূষরদেরকে হচ্ছে আপনি সাথে নিয়ে চলাফেরা করে কিংবা পুনর্বাসন করে আপনি যদি নির্বাচনের দিকে যান, এই নির্বাচন ব্যবস্থা কখনো সুষ্ঠু হবে না। জুলাই গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে আমরা বিশ্বাস করি যে নতুন রাজনৈতিক বন্দোবস্তে যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য ছাত্র আন্দোলন একসাথে কাজ করছে এবং সেই লক্ষ্যেই মূলত আমাদের জুলাইয়ের আড্ডাটা আমরা চালিয়ে যাচ্ছি।
দেশের জনগণের লক্ষ্য পূরণে রাজনৈতিক দলগুলোর সহযোগিতাপূর্ণ মনোভাব সহায়ক হবে এমন মত সচেতন মহলের।
আমরা চাচ্ছি যে একটা স্বচ্ছ নির্বাচন হোক। নির্বাচনের মাধ্যমে যিনি ক্ষমতায় আসবেন, ক্ষমতা চালাবেন, তার প্রতিশ্রুতি থাকতে হবে যে আমার দল দুর্নীতি করবে না, দল মাতৃভূমির প্রতি ভালোবাসা রেখেই, জনগণের প্রতি শ্রদ্ধা রেখে এই যারাই ক্ষমতায় আসবে তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে।
মহানগরে সাংগঠনিক তৎপরতা চালাচ্ছে ইসলামী আন্দোলন, বাম ঘরানার কয়েকটি সহ অন্যান্য দল। তবে ৫ই আগস্টের পরিবর্তনের পর মাঠছাড়া আওয়ামী লীগ ও জাতীয় party. DBC news desk.
ধানের দাম বাড়ার অজুহাতে হঠাৎ করে অস্থিতিশীল হয়ে ওঠে চালের বাজার। তা নিয়ন্ত্রণে আমদানির অনুমতি দেয় সরকার। প্রত্যাহার করা হয় আমদানি শুল্ক। এরপর ১১ নভেম্বর থেকে হিলি স্থলবন্দর দিয়ে শুরু হয় ভারত থেকে চাল আমদানি। প্রথম দিকে আমদানি কিছুটা কম হলেও দিনে দিনে তা বেড়েছে। গড়ে আমদানি হয়েছে ৪০ থেকে ৫০ ট্রাক। তবে আমদানি বাড়লেও দেখা দিয়েছে ক্রেতা সংকট। মানভেদে কেজি প্রতি চালের দাম ২ থেকে ৩ টাকা কমালেও এখনও অবিকৃত প্রায় ১.৫ শতাধিক ট্রাক চাল। ফলে বিপাকে আমদানিকারকরা।
আর ইন্ডিয়ান মাল থেকে আমাদের দেশি মালের দাম কম আছে, তো আমাদের সবাই দেশি মালের সাপোর্ট বেশি। ইন্ডিয়ান চাল থেকে দেশি মালের সবাই বেচা কিনা করতেছে।
দেশি চাউলও এখন মোটামুটি ভরপুর আছে। দেশি মিলারও চাউলের রেট কমাই দিছে এখন, যার কারণে মানুষ এখন দেশি চাউলটাই কিছু আপনার চাহিদা আছে।
আমদানি পর্যাপ্ত থাকা সত্ত্বেও আমাদের ক্রেতার খুব সংকট। বর্তমানে আগের যে বিগত দিনে যে চালটা বিক্রি করা হতো ৬৯ টাকা, সেই চাল এখন ৬৭ টাকা, তাও ক্রেতা সংকটে ভুগছি আমরা।
দেশি ধান ওঠার কারণে ইন্ডিয়ান চালের মার্কেটটা অনেকটা ফল করছে। এক কথায় ক্রেতা সংকটের কারণে পোর্টে চালের বিক্রি অনেক কম।
হিলি কাস্টমস কর্তৃপক্ষ জানায়, চাল আমদানিতে শুল্ক প্রত্যাহার করায় বেড়েছে আমদানি, কিন্তু ক্রেতা সংকটে পড়ে আছে ট্রাক ভর্তি চাল।
হিলি স্থল শুল্ক স্টেশন দিয়ে প্রতিনিয়ত নিত্য দ্রব্য সামগ্রীর মধ্যে আমদানি হয়ে থাকেন। এর মধ্যে 50%-ই চাল আমদানি হচ্ছে। সরকার যেহেতু চাউলের আমদানি শুল্ক প্রত্যাহার করে নিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে আমদানিকারকরা চাউল এই বন্দরকে ব্যবহার করতেছেন।
কাস্টমসের তথ্য মতে, হিলি স্থলবন্দর দিয়ে গত ১১ নভেম্বর থেকে ২৮ জানুয়ারি পর্যন্ত ২,৮০০ ভারতীয় ট্রাকে ১,১৪,৯৭৯ মেট্রিক টন চাল আমদানি হয়েছে। DBC news desk.
History, the resurfacing of these old flames doesn't help when rumors are already
net দুনিয়ায় তুমুল ঝড়। এ ঝড় বইছে সাবেক মার্কিন president Barack ওবামার দাম্পত্য জীবনকে ঘিরে। জীবনসঙ্গী মিশেল ওবামার সাথে তার বিবাহ বিচ্ছেদের গুঞ্জন এ ঝড়ের অন্যতম কারণ।
And then there's the online chatter about their current interactions.
তবে অভিনেত্রী জেনিফার এনিস্টনের সাথে ওবামার প্রেমের গুঞ্জনটি এখন রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল। অনেকেই মনে করছেন পরকীয়ায় কাঁটা হয়ে দাঁড়িয়েছে ওবামা মিশেলের দাম্পত্য জীবনে। যদিও সমালোচকদের এই গুঞ্জনকে বরাবরই মিথ্যে বলে আসছেন অভিনেত্রী জেনিফার।
I know Michelle more than him.
তবে বিচ্ছেদের এই গুঞ্জন আরও তীব্র হয়ে ওঠে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে মিশেল ওবামার অনুপস্থিতির মধ্য দিয়ে। এর আগে চলতি মাসে জিমি কার্টারের অন্ত্যেষ্টিক্রিয়ায়ও উপস্থিত ছিলেন না মিশেল। সরকারি অনুষ্ঠানগুলোকে এড়িয়ে যাওয়া মিশেল ওবামার বিচ্ছেদের গুঞ্জনকে আরও তীব্র করে তুলেছে।
Barack Obama.
এদিকে বিচ্ছেদের গুঞ্জনের রেশ না কাটতেই বুধবার ইনস্টাগ্রামে ২০১৩ সালে শিকাগোতে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া ১৫ বছর বয়সী কিশোরী হাদিয়া পেন্ডেলটনকে নিয়ে একটি যৌথ বার্তা পোস্ট করেন মিশেল। এ পোস্টেই ঘোষণা করেন পেন্ডেলটনকে সম্মান জানাতে এক অনুষ্ঠানের আয়োজন করছে ওবামা প্রেসিডেন্সিয়াল সেন্টার। এ অনুষ্ঠানে মিশেল ও ওবামা দুজনেই উপস্থিত থাকবেন বলেও জানান তিনি। Tumpa Tarafdar, DBC news desk.